আপনাদেরকে যে ভিডিওটা দেখাবো সেটা আমরা যে চার্জার কিনি, এই চার্জার অনেক সময় রিপেয়ার করা যায়। আসলে আমাদের বুঝতে হবে চার্জারটা কিভাবে কাজ করে, চার্জারটা কিভাবে আমাদের সার্কিটে smps circuit থেকে আমাদের ফাইভ ভোল্ট ডিসি দুই ওয়াট, একশো থেকে দুইশো পঞ্চাশ ভোল্ট এসি থেকে কিভাবে আমাদের আউটপুট ফাইভ ভোল্ট ডিসি দুই watt one point six seven ampere এরকম সাপ্লাই দেয়। তো চলুন আমরা সার্কিটটা চার্জারটা খুলি। চার্জারটা আমি আগেই খুলে রেখেছিলাম। চার্জারটা খুলে আমরা দেখি এই চার্জারের ভিতরে কি আছে, এই সার্কিটটা কিভাবে কাজ করে। চার্জারটা নষ্ট বলে আমরা শোন অথবা টুইজার দিয়ে এই চার্জারটা আস্তে করে বের করব। এটা চাপ দিয়ে সামনের দিকে টান দিলেই বের হয়ে যাবে। খাপটা আমরা এখানে রেখে দিই। এটা হলো পিসিবি বোর্ড। দেখেন কত ছোট একটা চার্জার আমাদের দুইশো পঞ্চাশ ভোল্ট এসি প্রবেশ করে, ইনপুটে থাকে, সেটাকে ফাইভ ভোল্ট তৈরি করে। এটা ফাইভ ভোল্টের কানেক্টর। এইখানে আমরা সাধারণত দুইশো পঞ্চাশ ভোল্ট এখানে এবং এখানে সাপ্লাই দেয়। এটা আমাদের ভ্যারিস্টার। এই ভ্যারিস্টারের কার্যক্রম জানেন। এটা ডায়োড, এইটা আমাদের হাই ভোল্টেজ ক্যাপাসিটর, চারশো ভোল্ট বারো মাইক্রোফ্যারাড। এইখানে এই এসি ভোল্টেজটা এই রেকটিফায়ার দিয়ে ডিসি হয়। ডিসি হয়ে এই দেখেন এইখান থেকে রেকটিফায়ারের নেগেটিভ ভোল্টেজ বাইর হয়েছে, এখান থেকে পজিটিভ ভোল্ট বাইর হয়েছে। এটা ডাইরেক্টলি দুইশো বিশ ভোল্ট থাকে বলে এখানে আমাদের চারশো ভোল্টের বারো মাইক্রোফ্যারাডের একটা ক্যাপাসিটর দিয়ে ফিল্টার করা হয়েছে। এরপরে দেখি আমরা ভোল্টেজটা কোথায় যায়। ভোল্টেজটা এখানে কাপলার, এটা দেখতেই পাচ্ছেন চারশো সত্তর, এটা ফটো কাপলার, এটা সুইচিং হিসাবে ইউজ হয়।
এটা পিকোফ্যারাড, এটা ফিল্টার হয়। এই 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 সার্কিটের এই অংশটা প্রাইমারি এবং এই অংশটা সেকেন্ডারি। প্রাইমারি অংশতে এই ভোল্টেজটা রেকটিফাই হয়ে তারপরে সেকেন্ডারিতে আসবে, এসে এই ভোল্টেজটা সুইচিং হবে এই কাপলার দিয়ে, smps সার্কিটটা অন হবে, হয়ে এই ট্রান্সফরমার দিয়ে আমাদের ভোল্টেজটা কমবে। কমে আবার দেখেন এইখানে ছোট ছোট ডায়োড আছে, এই ডায়োডগুলা দিয়ে রেকটিফাই হয়ে তারপরে আবার এই ডিসি এখান থেকে ডিসি কমে এসি হবে, এসি হয়ে তারপরে আবার ডিসি হবে, ডিসি হয়ে তারপরে আমাদের এই কানেক্টরের ফাইভ ভোল্ট সাপ্লাই আসবে। তো smps সার্কিটটা আমি রিপেয়ার করে আপনাদেরকে দেখাবো কোনো একটা পরবর্তী ভিডিওতে। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি কম্পিউটার, মোবাইল, ইলেকট্রনিক্সের ভিডিও দিয়ে থাকি। তা কাজের পরিপ্রেক্ষিতে অনেক ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করি। যদি চ্যানেলটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সটে আমি চার্জার কিভাবে রিপেয়ার করে এই ভিডিওটা দিব এবং আপনাদেরকে শিখাই দিব। এখান থেকে ফাইভ ভোল্টেজ বের হবে। হ্যাঁ, ফাইভ ভোল্ট এইখানে দেখেন এই দুইটা কানেক্টর কিন্তু নাই, এখানে একটা প্লাস একটা মাইনাস। মাইনাসটা বুঝবেন কিভাবে? মাইনাসটা বুঝবেন এই যে ক্যাপাসিটরের দেখেন যে মাইনাস যে ব্র্যান্ড ব্যান্ডটা আছে, নেগেটিভ ব্র্যান্ডটা যেদিক দিয়ে প্রবাহিত হয়েছে চার্জারের সেই দিক দিয়েই নেগেটিভ ভোল্টেজ বাইর হবে, এবং এই পজিটিভ ভোল্টেজ এই ক্যাপাসিটরের যেখান থেকে সাপ্লাই ক্যাপাসিটর যেখান থেকে বাইর হয়েছে এটা চারশো সত্তর মাইক্রোফ্যারাড ষোলো ভোল্টের, সেখান থেকেই আপনি পজিটিভটা পাবেন। তাহলে আমরা সহজেই বুঝতে পারি চার্জারের এই পিনটা হলো পজিটিভ এবং এই পিনটা হলো নেগেটিভ। এই নেগেটিভ পিন আবার এখান দিয়ে গিয়ে তারপরে এটাকে নেগেটিভটা ডাইরেক্ট আসছে, কিন্তু পজিটিভটা এখান থেকে আবার রেকটিফাই হয়ে হ্যাঁ ওয়াটেজ বাড়ায়ে তারপরে সুন্দর মতন আমাদের সাপ্লাই আসছে। এখানে দেখেন একটা পজিটিভ, এটা হলো নেগেটিভ। এই ছিল ভাইজান আজকের ভিডিও। পরবর্তী ভিডিওটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি JK TECHNO BD থেকে মোহাম্মদ মাহফুজুর রহমান বলছিলাম। তা আমি আজকে এখানেই শেষ করছি ভিডিওটা। আল্লাহ হাফিজ।